কবিতা আমেনা দুলাল, কবি মোহাম্মদ সানারুল ইসলাম বাহার। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম র‌নি। হে রাসূল, হে বিশ্ব মানবতার একমাত্র মুক্তির দূত, তোমার আগমনে বিশ্বজাহান পেল আলোর পথ। জালিম জুলুম আর জাহেলিয়াত চিরতরে হল অবসান। মানব দানব জিন পরিতাই গাহিল তোমারই জয়গান। বুলবুলিরা উঠল হেসে প্রাণ খোলা এক হাসি, মরুর বুকে খুশির মেলা পুষ্প রাশি রাশি। রহমতের কাণ্ডারি তুমি আবে কাউসার হাতে, উম্মতের তড়াইবে তুমি সেই কঠিন পুলসিরাতে। না বুঝে নরাধম তায়েফ বাসী ঝরালো রক্ত তোমার, রহমাতুল্লিল আলামিন তুমি করলে ক্ষমা বেসুমার। হিলফুল ফুজুল করলে গঠন বিশ্ব শান্তির তরে, ইসলাম মানে উদার শান্তি জানল বিশ্ব জুড়ে। দানবতা নয় মানবতার জয় হোক যুগ যুগ ধরে, আল্লাহ ছাড়া কারুর ভয় যেন নাহি করি অন্তরে। বিশ্ব মানবতার একমাত্র সংবিধান খোদা প্রেরিত আল কোরআন, শুধু মুসলিম নয় সারা বিশ্বময় অফুরন্ত যার কল্যাণ। স্বয়ং খোদা তোমার নামে পড়ে দরুদ লাখবার, তোমারে না সৃজিলে খোদা সৃজিত না এই সংসার। হে রাসূল, তোমার অসম্মান করে যদি কোনো ইনসান, ক্ষমা নাই তার ক্ষমা নাই। নমরুদ, ফেরাউন, আবু লাহাব, আবু জেহেল জানে সারা বিশ্ব তাদের পরিণয়। মৃতপ্রায় আজ তোমার ইসলাম রবি শতপথ আর সহস্র মতবাদে। ছেড়ে কোরআন হতভাগা মুসলমান ডুবে আছে ভ্রান্তি আর বিভেদে। আফসোস মুসলিম নেই আজ ঐক্য এক আল্লাহ ও রাসুলে, নেই নবী প্রেম আছে লেবাস শুধু আতর তসবি খিলালে। তোষামোদি আজ পেশা সবার, খোদা ভীতি নাই অন্তরে। হে রাসূল, আজ দেখি বিলকুল মানবতা যাচ্ছে মরে। ক্ষমা করে দাও হে হজরত। আবু বকর, ওমর, ওসমান, আলী হাইদর ছিলেন ইমানের রাজা। বিশ্বজাহান তোমার শানে দুরুদ পড়ে আজ, সাফায়াত চাহি শেষ বিচারে ওগো মহান নবীরাজ। সকল নবীর সর্দার তুমি, বাবা আব্দুল্লাহর বংশধর, তোমার তুলনা শুধুই তুমি ওগো আখেরি পায়গম্বর। অবারিত শান্তি বর্ষিত হোক হে রাসূল তব আওলাদের প্রতি। আমেনা দুলাল হাজার সালাম, নগণ্য আমি গুনাহগার অতি।